Happy Holi.
দোল পূর্ণিমার সকালটা শুরু হয়েছিল গরম গরম রাধা বল্লভী আর আলুর তরকারি দিয়ে। সকাল সকাল এই রকম গরম গরম রাধা বল্লভী যদি হয় তাহলে একদম পুরো জমে যায় বলো। আর এই দেখো আলুর তরকারির মধ্যে বোটা শুদ্ধ লঙ্কা। যাই হোক কী করবো আর, লঙ্কাও খেতে হবে বোটাও খেতে হবে, তাই তো? তো চলো গরম গরম রাধা বল্লভী দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এই দিন ছিল দোল পূর্ণিমার সকাল। আমার বার্থডে ব্লগটায় আমি বলেই দিয়েছিলাম যে আমি শিলিগুড়িতে আছি, মানে বাড়ি এসেছি আমি, আমার ছেলের এক্সাম শেষ হয়ে গেছে, তো দোল পূর্ণিমাটা এখানেই কাটাবো, সেই জন্য এখানে এসেছি। তো এইদিকে সকালবেলা মা গোপালকে পায়েস রান্না করে সমস্ত আবির দিয়ে সুন্দর করে পুজো দিয়ে দিয়েছে। আর এইদিকে রান্নাঘরে দিদিভাই রান্নাবান্না শুরু করে দিয়েছে, একদম লাল লাল ঝাল ঝাল কষা মুরগি আর হচ্ছে খাসির মাংস। এই হচ্ছে রাঁধুনি আমাদের দিদিভাই। হ্যাঁ, আমি কিন্তু হাতে হাতে সব কেটে কেটে দিয়েছি শাকসবজি, বুঝেছো? তা পরে বলবে যে আমি কিছুই করছি না। আর ছিল মিষ্টি। তাড়াতাড়ি রান্নাবান্না সেরে একটু রেডি হয়ে নিচ্ছিলাম। আগে তো খুঁজতাম পুরনো জামা কাপড় যেগুলো আর পরা যাচ্ছে না সেগুলো পরে দোল খেলতাম, আর এখন দোলের জন্য নতুন নতুন জামা কাপড় চাই আমাদের। তো এই কুর্তিটা নিয়েছিলাম দোল খেলবো বলে, আর এই সুন্দর ওড়নাটাও নিয়েছি একদম নতুন, তো দোল খেলবো। সে নষ্ট হবে না, ধুলে হয়তো উঠে যাবে, কিন্তু দোল খেলতে হবে সাদা পরে, তাই না বলো? তো আমায় কেমন লাগছে জানিও। তারপর একটা প্লেটের মধ্যে সব রঙগুলো সাজিয়ে নিচ্ছিলাম, কারণ ছবি তো তুলতে হবে। এই দেখো আমি হয়ে গেছি রেডি, এখন যাচ্ছি ছাদে। আর এই দিকে আমার পুচকু, এরা সবাই মিলে অলরেডি খেলা শুরু করে দিয়েছে। শুধু কি নিজেরা রং মেখেছে, দেখো অবস্থা মেঝের, কি হারে রং ফেলে ওর মধ্যে হাত দিয়ে দিয়ে পুরো মুছে দিয়েছে একেবারে রং দিয়ে। আর তারপরে আমি কতগুলো ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিলাম, সেগুলো তোমাদের সাথে রিলে শেয়ার করেছি আগে। তারপর একদম চলে এসেছি নিচে, কাকা শ্বশুর কাকি শাশুড়ি তাদের রং দেবো বলে, দিয়ে সবাই মিলে নিচে রং খেলে আনন্দ করলাম। তারপর আবার চলে এলাম ছাদে, এসে আমার পুচকুকে দেখো, দেখেছো? এদের হচ্ছে আসল রং খেলা, সেই মজা করছে। অনেকদিন পর পর দুই ভাইয়ের দেখা হয় আর আনন্দে আর ধরে না। আর এই দেখো ঋষিকবাবুকে, পড়ে গিয়ে কি করে সেটাকে ম্যানেজ দিতে হয় সেটা ওর থেকে শেখো। তারপর মাও ছাদে এসেছিল, মাকে সবাই মিলে একটু আবির দিলাম।
মা, চশমাটা খুলে ফেলো মা।
আমার রিদিতের ডান্সটা কেমন হয়েছে সবাই একটু জানিও তো। দেখেছো, রোগা বডিতে দারুণ ডান্স করে কিন্তু। আর এদিকে ঋষিকও ডান্স করছে। এভাবেই আনন্দ করে সবাই মিলে দোল পূর্ণিমাটা কেটে গেল। আমার গলার অবস্থা খুবই খারাপ, তোমরা শুনে বুঝতেই পারছো, সেই জন্য ব্লগটা দিতে আমার অনেকটাই দেরি হয়ে গেল। আর এই ছিল রিদিতের হোলি স্পেশাল ডান্স মুভ, কেমন লাগলো জানিও। তারপর বাচ্চা কাচ্চা সবাইকে স্নান করিয়ে দিয়ে মা সব খাইয়ে দিচ্ছে ওদের। আর এদিকে আমরাও সবাই স্নান করে চলে এসেছি একে একে। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলে আসছি তাড়াতাড়ি পরবর্তী হোলির ভিডিও নিয়ে, খুব তাড়াতাড়ি। সবাই like, comment, share করে দিও। টাটা।